নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আবার একটা রেসিপি এই ঝুমকির সংসার চ্যানেলে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই মোচাটা মোচাটা অর্ধেক ছাড়ানো হয়েছে। এই এইগুলো এখন আমি হলুদ জলে ডুবিয়ে রেখেছি। এইটা এখনও কাটা বাকি আছে। এইগুলো আমি ছাড়া আগে ছাড়িয়ে নিই, তারপর তোমাদের আমি দেখাচ্ছি। আগে এইগুলো এই এই যে এই কাঠিটা আর এই আঁশটা ছাড়ানোর ছাড়াতে হয়, নয়তো এই তেতো হয়ে যায়। এইগুলো থাকলে মোচার মধ্যে এগুলো তেতো হয়ে যায়। পরে আসছি, আমি এইগুলো ছাড়িয়ে নিই। এই মোচার এই ফুলগুলো আমি একটু কেটে নিচ্ছি। এই হলুদ জলটার মধ্যে রাখছি। ফুলটা কাটবো, একটু দেখে নিন। দেখো বন্ধু, তোমরা এই চিংড়ি মাছগুলো বাছা ধোয়া ছিল, নুন হলুদ মাখানো ছিল। আমি এখন এই চিংড়ি মাছটা আমি কড়াই তেল গরম করতে দিয়েছি। এই মাছ মাছটা এখন ভাজবো। এই এটা দু মিনিট মতন ভাজবো মাছগুলো, নয়তো মাছগুলো শক্ত হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে গরম করতে দিয়েছি। আমি এর মধ্যে তেজপাতা দিচ্ছি, জিরে দিচ্ছি, ফোড়নে শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। মোচাটা আমি সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন একটুখানি মেখে নেব। আমি একটু নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। এটা তো একটু মিষ্টি মিষ্টি হবে। হাতে করে চটকে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা নরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি।
আলুগুলো একটু ভাজা হোক। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা বাটা দিচ্ছি, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিচ্ছি, একটু হলুদের গুঁড়ো দিলাম। আমি এতে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। নাড় এইটা একটুখানি কষে নিই, কষিয়ে নিই। এবার এর মধ্যে এই মোচা মোচাগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি এবার একটু জল ঢেলে দিচ্ছি। আমি সামান্য একটু নুন দিচ্ছি। এবার এবার মাছগুলো, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটুক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই আমার মোচাটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে ফেলছি। আমার মোচা চিংড়ি হয়ে গেছে। এই মোচা এরকমভাবে আপনারা রান্না করে খাবেন, চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে খাবেন। খেয়ে কমেন্ট, আমাকে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন।